হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো বোটে করে আমরা চলে যাচ্ছি একটা দ্বীপ ভিজিট করতে। আর এই দ্বীপটা শুধুমাত্র আমাদের মার্সাই সিটি না, শুধুমাত্র ফ্রান্স না, পুরা পৃথিবীতেই হচ্ছে বিখ্যাত। এই দ্বীপটা বিখ্যাত হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এই দ্বীপকে কেন্দ্র করে আর কি একটা বই লেখা হয়, যেটা কিনা আলেকজান্ডার দোমাস এর একটা ফেমাস নোবেল, নাম হচ্ছে the count of Monte Cristo. এবং পরবর্তীতে সেই বইয়ের স্টোরির সূত্র ধরেই হচ্ছে একটা ফিল্মও করা হয়। তো এত বছর হচ্ছে আমি ফ্রান্সে আছি, আমার শহরে আছি, আর এই দ্বীপটা আমার শহরেই অবস্থিত। সবথেকে মজার বিষয় হচ্ছে এই দ্বীপটা কিন্তু আমি আমার ব্যালকনিতে দাঁড়াই দেখতে পাই, অথচ এই ছয় বছরে হচ্ছে আমার এখন পর্যন্ত ভিজিট করা হয়েছিল না। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি সেখানে। তাছাড়াও সামার চলে যাচ্ছে, উইন্টার চলে আসছে, এরপরে আর আসলে আমাদের আসা হবে না। তো যেটা দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে আসছি এখানে, বোট থেকে একটু পরেই নেমে যাব। আর আজকে আমি আপনাদের সাথে এই হিস্টোরিক্যাল ক্যাসেল শাতোদ্বীপের সম্পর্কে হচ্ছে কিছু ইনফরমেশন দিব। সো পনেরোশো ষোলো সালে Francis one decided to build this chateau, আর এটার কাজ কমপ্লিট হয় পনেরোশো একত্রিশ সালে। আর এই শ্যাতোটা বিল্ড করার মূল উদ্দেশ্যই ছিল সমুদ্রপথের যে কোনো শত্রু থেকে এই শহরটাকে রক্ষা করার। যেহেতু Marseille port is the largest Mediterranean port, so এখানে বিভিন্ন জায়গা থেকে আপনার হচ্ছে জাহাজ, তারপরে বাণিজ্যিক জাহাজ সব কিছুই আসলে এই মার্সাই শহর দিয়েই হচ্ছে ঢুকতো। মূলত মিলিটারি গার্ড হিসেবেই এই দ্বীপটা ব্যবহৃত হতো, বাট পরবর্তী সময়ে এটা রূপান্তরিত হয় একটা কারাগার হিসাবেও। And it was not like a regular prison, it was really really horrible place for prisoner. এখানে কয়েদিদেরকে এমন রুমে রাখা হতো, মানে এমনভাবে এই রুমগুলো করা হয়েছে যেখানে বাহিরের কোনো আলো পর্যন্ত ঢুকতে পারতো না, সামান্য পরিমাণে একটু আলো ছাড়া। আর এখান থেকে বের হয়ে যাওয়ার তো কোনো সুযোগ ছিলই না। আপনারা দেখতেই পাচ্ছেন কেমনভাবে এটা বিল্ড করা হয়েছে। আর যেহেতু এটা সমুদ্রের একদম মাঝখানে, কয়েদিরা বের হইলেও সে মানে কোথায় যাবে, পালায় যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আলেকজান্ডার দোমাসের সেই বিখ্যাত novel the Count of Monte Cristo. So আঠারো সালের মাঝামাঝি দিকে আলেকজান্ডার দোমাস এই শাতোদ্বীপটা হচ্ছে ভিজিট করতে আসেন এবং তার কয়েক বছর পরেই তিনি ভিজিট করেন island Monte Cristo. And then his imagination and his brain did the rest. Island Monte Cristo and শাতোদ্বীপ নিয়ে সে হচ্ছে একটা বই লিখে ফেলেন। এটা যদিও একটা কাল্পনিক ধারণা। বাট আপনি যদি এই জায়গাটাতে আসেন, মানে শাতো দ্বীপে আসেন, তাহলে আপনার মনে হবে যে পুরা বইটা কোনো কাল্পনিক না, এটা একদম বাস্তব। যেহেতু সে এই শাতো দ্বীপ থেকে ইন্সপায়ার্ড হয়ে এই নভেলটা হচ্ছে লিখছেন, তারপরে হচ্ছে এই স্টোরি নিয়ে একটা মুভিও হয়। যদিও আমি বইটা কখনো পড়িনি, বাট মুভিটা দেখছি। এখানে আসার পরে আমার মনে হচ্ছিল মানে এটা কোনো কাল্পনিক কোনো কিছুই না, একদম বাস্তব। আমি মুভিটা মেনশন করে দিব, যদি আপনারা কেউ চান দেখতে অবশ্যই দেখে নেবেন, কারণ খুবই ভালো একটা মুভি। অবশ্যই মুভির কাহিনী আমি বলবো না, কারণ স্পয়েল হয়ে যাবে। অ্যান্ড যেহেতু এই ক্যাসেলটা প্রায় আট নয়শো বছর পুরাতন একটা ক্যাসেল, এই ক্যাসেলটা নিজেই অনেক অনেক হিস্টোরি বহন করে, যেগুলো আসলে জানা খুবই দরকার এবং এই সমস্ত হিস্টোরি সম্পর্কে জানলেও জ্ঞান অনেক বেশি বৃদ্ধি হয়। তো এই ধরনের হিস্টোরিক্যাল প্লেসে আসলে আমাদের বেশি বেশি করে ভিজিট করা উচিত। সো যাই হোক, ভেতরের গা ছমছমে পরিবেশ থেকে চলে আসছি আমরা একদম ছাদের উপরে। ভাবলাম একটু খোলা হাওয়া বাতাস খেয়ে আসি, বাট এত বেশি বাতাস ছিল যে আমার টুপি উড়ে যাচ্ছিল। অ্যান্ড আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি এই ছাদের উপর থেকে আমাদের বিল্ডিং দেখতে পাচ্ছিলাম, যেটা জুম করে দেখাইলাম। মানে বুঝি না, জাদুঘরে গেলে আমাদের বিল্ডিংয়ের পেইন্টিং আমরা দেখতে পাই, আর এখানে এসে তো ডিরেক্ট আমাদের বিল্ডিংই দেখতে পাচ্ছি। অ্যান্ড ওই যে আরেকটা দ্বীপ দেখতে পাচ্ছেন, ওইটার নাম হচ্ছে ফিরুল। ওখানে অবশ্য মানুষ বসবাস করে, খুব বেশি না, অল্প কিছু। তো যাই হোক, মোটামুটি আমাদের সম্পূর্ণ ক্যাসেলটা ঘোরা শেষ, আমরা একটু পরে ব্যাক করব। তবে একটা কথা অবশ্যই বলতে চাই, the people who lives in Marseille city, please come this place to visit at least once. তবে হ্যাঁ, যদি পসিবল হয় এখানে আসার আগে the count of Monte Cristo বই অথবা মুভি যদি দেখে আসতে পারেন, তাহলে এখানে এসে আরও বেশি মজা লাগবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।